ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। একটা দিন। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। একটা দিন। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।